বাগাতিপাড়া মেধা বিকাশ কেজি স্কুলের শিশুদের হৃদয় ছুঁয়ে যাওয়া উদ্যোগ কিডনি রোগী রনির জন্য। নাটোর জেলার বাগাতিপাড়ার ছোট্ট একটি বিদ্যালয় মেধা বিকাশ কেজি স্কুল। এই স্কুলের কোমলমতি শিক্ষার্থীরা দেখিয়ে দিয়েছে, মানবিকতা বয়সের মুখাপেক্ষী নয়। কিডনি রোগে আক্রান্ত রনি নামের এক অসহায় মানুষের পাশে দাঁড়াতে এগিয়ে এসেছে এই স্কুলের ছোট্ট শিক্ষার্থীরা। কেউ ক্লাস টিচারের কাছে ছুটে গেছে, কেউ আবার সহপাঠীদের ডেকেছে পাশে আসার জন্য। নিজেদের হাতে তৈরি করা বাক্সে টাকা তুলেছে শিক্ষক, শিক্ষিকা, সহপাঠী, এমনকি অভিভাবকদের কাছ থেকেও। কেউ দিয়েছে 5 টাকা, কেউ দিয়েছে 10 টাকা, কেউ 20, কেউ 50, কেউ 100। কিন্তু প্রতিটি টাকাই ছিল নিঃস্বার্থ ভালোবাসা ও আন্তরিক সহানুভূতির ছাপ। বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা হালিমা খাতুন আবেগ জড়িত কণ্ঠে বলেন, আমরা ভাবিনি এত ছোট শিশুরাও এভাবে সংগঠিত হয়ে মানুষের পাশে এসে দাঁড়াতে পারবে। তারা নিজেরাই উদ্যোগ নিয়েছে, নিজেরাই প্রচারণা চালিয়েছে। এই ভালোবাসা আমাদেরকেও ভাবিয়ে তুলেছে। এই উদ্যোগের কথা শুনে অনেক অভিভাবকও আবেগে আপ্লুত। এক অভিভাবক বলেন, এই শিশুদের হৃদয়ের বিশুদ্ধতা আমাদের চোখে জল এনে দিয়েছে। এই বয়সেই ওরা যা করেছে তা সত্যিকারের অনুপ্রেরণা। এ যেন এক শিক্ষার উৎকৃষ্ট উদাহরণ, যেখানে শিশুরা শিখেছে মানুষ হয়ে উঠতে হলে কেবল বইয়ের পাতা নয়, হৃদয়ের দরজাও খুলতে হয়। এ ছোট্টদের উদ্যোগ আমাদের মনে করিয়ে দেয়, পরিবর্তনের শুরুটা ছোট হলেও তার প্রভাব হতে পারে অনেক বড়। রনির পাশে দাঁড়ানো এই শিশুরা আজ হয়ে উঠেছে আমাদের সমাজের গর্ব।
আমরা ছোট ছোট মানুষ, আমরা ছোট ছোট ভাবে সাহায্য করার চেষ্টা করছি একটা অসহায় মানুষকে। আপনারা যারা পারবেন এভাবে সাহায্য করবেন।
আলাইকুম, আমরা বাগাতিপাড়া মিল বিকাশ কেজি স্কুলের শিক্ষার্থী। আমরা সবাই মিলে চেষ্টা করেছি একজন অসহায় মানুষকে সাহায্য করার। আমরা ছোট বলে কি, আমরা সবাই মিলে টাকাটা তুলেছি। আমাদের আপনারা সবাই দোয়া করবেন। আমরা সব সময় আপনাদের দোয়া চাই এবং আপনারা যারা যা পারেন অসহায় মানুষটিকে সাহায্য করবেন।
আমি ওদের ক্লাস টিচার, ক্লাস 5-এর। তো আমরা অনেক খুশি, অনেক আনন্দিত আমাদের স্কুল থেকে যে ছোট বাচ্চারা তাদের জন্য, একজন অসহায় মানুষের জন্য কিছু করতে পেরেছে। যদিও এরা অনেক ছোট, তো ওরা যে সাহসটা করছে এবং ওরা যেমন করে কালেকশনটা করছে, এটা আমাদের জন্য একটা গর্ব। আমরা অনেক আনন্দিত যে আমরা না বলার পরেও বা আমরা সামান্য উৎসাহ দিয়ে ওরা যতটুকু করছে, এটা আমাদের জন্য অনেক। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা দেখবেন পাবেন এবং যে যা পারেন, কম হোক বেশি হোক, যে যার সামর্থ্য মতো তাকে সাহায্য করবেন।